আধুনিক যন্ত্র ব্যবহারের ফলে যেভাবে গ্রাম বাংলার বিভিন্ন ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, ঠিক তেমনি একইভাবে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার সেই পুরনো ঐতিহ্য ঢেঁকি। ঢেঁকি শিল্প হারিয়ে গেলেও এটা সংরক্ষণের কোনো উদ্যোগ সরকারিভাবে গ্রহণ না করায় প্রায় বিলুপ্তই হতে চলেছে। এ ঢেঁকি এখন আর আগের মতো চোখে পড়ে না। বিশেষ করে আমন ধানের ধান কাটার পর চালের গুঁড়া করতে কৃষক কৃষাণীরা ব্যস্ত হয়ে পড়ত। সেই চালের গুঁড়া দিয়ে তৈরি করা হতো সন্দেশ, পায়েস সহ নানান প্রজাতির পিঠা, যে পিঠা খেয়ে মানুষজন খুব স্বাচ্ছন্দ্য বোধ করত। বর্তমানে আধুনিক ছোঁয়ায় ঢেঁকির শব্দ কোথাও নেই। ঢেঁকি ছাঁটা চাল ও চালের পিঠার গন্ধ, মৌ মৌ গন্ধ কোথাও আর পাওয়া যায় না। ঢেঁকি আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, তাই এই ঐতিহ্যকে ধরে রাখতে হলে ঢেঁকিকে সংরক্ষণ করতে হবে। এবার পৌষ সংক্রান্তি মাসে এই ঢেঁকির চিত্রটি ধারণ করেছি আমরা রাজনগর উপজেলার একটি প্রত্যন্ত অঞ্চল থেকে, যেখানে গিয়ে দেখা যায় সেই পুরনো ঐতিহ্য ওনারা ধরে রাখার চেষ্টা করতেছেন। তারা এখনও বাড়িতে বাড়িতে গিয়ে পিঠা বাটার ধুম, এক বাড়ি থেকে আরেক বাড়িতে পিঠের দাওয়াত সহ নানান আনুষ্ঠানিকতা তাদের সেই গ্রামে ফুটে উঠতেছে। বিশেষ করে আমরা যারা শহরে বসবাস করেন, নিশ্চয়ই এই সেই চিত্রগুলো আমরা ধারণ করতে পারি না, লালন করতে পারি না। সেই চিত্র লালন এবং ধারণ করতে হলে নিশ্চয়ই আমাদের ফিরে যেতে হবে গ্রামে। গ্রামের পরিবেশ এখনও বিচিত্রময়, সুন্দর। একজনের প্রতি একজনের ভালোবাসাটা এখনও আগের মতোই। যদিও সচরাচর এগুলো আমাদের চোখে পড়ে না, তা আমরা আপনাদেরকে দেখানোর জন্যই সেই প্রত্যন্ত গ্রামে গিয়ে সেই চিত্রটি ধারণ করে নিয়ে আসার চেষ্টা করেছি, প্রকৃত চিত্রটি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। সেখানে আপনারা পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।